এই সেরি, তোর কয়টা লাগে? হ্যাঁ,
আমার কয়টা লাগবে মানে? তুই কি কস এগুলা?
কি কই? আমার বয়ফ্রেন্ডের যে তুই কায়দা নিছিস, কি লিগা নিছিস? হ্যাঁ, তুই জানোস না আমার যে বয়ফ্রেন্ড?
তুই কেমন মেয়ে যে বয়ফ্রেন্ডের সুখ দিতে পারিস না, এই জন্যই তো আমার কাছে আসছে। হ্যাঁ,
লজ্জা শরম নাই
সুপ্রিয় দর্শক দেখেন,
তোর লজ্জা নাই?
তোর, লজ্জা নাই।
এখানে বয়ফ্রেন্ডে মানে বয়ফ্রেন্ডে সুখ দিতে না পারার কারণে দুটি মেয়ের
মন চাই তোরে মাইরা
মাইরা ফেলবো তোরে আমি,
মধ্যে কি গ্যাঞ্জাম চলতেছে। সুপ্রিয় দর্শক আসেন আমরা তাদের কাছে শুনতে চাই তাদের সমস্যা কি, কি কারণে ঝগড়া করতেছে।
বেয়াদব মেয়ে।
আচ্ছা এই আপু, আপনারা ঝগড়া করবেন না, এখানে আপনাদের সমস্যাটা কি? বয়ফ্রেন্ডে কি জন্য ঝগড়া হয়েছে?
সমস্যা আমার বয়ফ্রেন্ডে হয় লয়ে গেছে।
কি ব্যাপার, বাংলাদেশে এত ছেলে, আপনি ওর বয়ফ্রেন্ড নিছেন কেন?
ওর বয়ফ্রেন্ড সুখই দিতে পারে না। ওই বয়ফ্রেন্ড আমার সাথে এক সপ্তাহ ঘুরে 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 তারপরে আমি আমার মন দিয়েছি। এটা আমার কি?
আপনি নাকি আপনার বয়ফ্রেন্ডে সুখ দিতে পারেন না, এটা কি এমন কথা বলতেছে?
শোনেন, এইসব মেয়েদের বুঝা আছে, এইসব মেয়েরা খুব খারাপ। একজনের বয়ফ্রেন্ড নিয়ে আরেকজনের নষ্টামি করে।
তোর এক থাপ্পড় দিব বেয়াদব মাইয়া।
আচ্ছা এই থাকেন, এখানে আমি আসছি, কোনো চিল্লাচিল্লি করবেন না। আচ্ছা মনে করেন বাংলাদেশের ছেলে তো কোনো কিছু অভাব নাই, মনে করেন আপনাকে এই মেয়ের বয়ফ্রেন্ড নিতে হবে এমন কোনো মানে আছে?
জানেন ভাইয়া, আমার পরশুদিন বিয়ে ঠিক হইছে, কারণ এই বয়ফ্রেন্ডের সাথে ও যে কাইরা নিছে, এরপর থেকে ফোন বন্ধ বন্ধ, আর ফোন ই করে না, ধরে না।
কি বলতেছে?
এখন ওই বয়ফ্রেন্ড ওরে যে অতটা পছন্দই করে না, আর আমারে পছন্দ করছে এবং আমারে অনেক মার্কেটও কইরা দিছে। ওরে যদি না কইরা দেয় আমি কি করতাম ভাইয়া?
হ্যাঁ স্যারি, তুই কি মধু খাওয়াইছিস এই কারণে আমার বয়ফ্রেন্ড তোর কাছে গেছে গা? হ্যাঁ, আমার কাছে কি নাই?
এই
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, মানে এখানে একটা হাস্যকর ব্যাপার, মানে মেয়ে মেয়ে কখনো যে ঝগড়া করে এটা আমরা সবসময় শুনে থাকি, কিন্তু আজকে বাস্তব দেখেন একটা ছেলের জন্য দুইটি মেয়ের মধ্যে কি এক গ্যাঞ্জাম চলতেছে। আচ্ছা আপু, মনে করেন ও যেই ছেলে ওর কাছে চলে গেছে, যাক না, আপনি নতুন একটা ধরেন।
কেন, আমি অনেক দিন ধরে ওর সাথে সম্পর্ক, অনেক দিন ধরে ওরে ভালোবাসি, ওরে আমি বলতে পারবো না, কিন্তু এই শরীরে আমি দেখা নিমু এই শরীরে।
আচ্ছা দাঁড়ান এক মিনিট, চিল্লাচিল্লি করবেন না, ঠিক আছে, আমার সঙ্গে একটু সুন্দর শান্তমতো কথা বলেন।
শুনেন, ওর টাকা দেখছে তো, মোটা অঙ্কের টাকা ছাইরা দিলে তো পাইবো না। বাপের কি আছে ওর? কিচ্ছুই তো নাই, দোচালা ঘর।
তাহলে আপনিও তাহলে তার কাছে টাকার জন্য গেছেন অবশ্যই।
কখনোই না, আমি টাকার জন্য জানি। উল্টা পাল্টা কথা বলবেন না, আপনি সরেন এখান থেকে, আমাদের বিষয় আমরা বুঝবো।
দেখছেন, টাকার জন্য ও আমার বয়ফ্রেন্ডে কাইরা নিছে।
আঙ্গুল নামায় কথা বল, বেদব মেয়ে,
এই বেয়াদব বলেন।
তুই বেদব, তুই বেদব, বেদব।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান। আচ্ছা মহিলা মানুষ আপনাদের গায়ে হাত দেওয়া ঠিক না, তারপরও আসলে ভুল মতো লাগিয়ে গেছে। এই মারামারি করবেন না পাবলিক প্লেসে।
হিংসুটি মেয়ে।
আচ্ছা এই আপু না করছি না, মারামারি করবেন না। শুনুন, এখন কথা হইলো, মনে করেন আপনি একটা কাজ করেন, এখন কি আপনি সেই ছেলে বিয়ে করবেন না নাহলে ওই ছেলে সাইডে দেন?
আমি ছেড়ে দেবো কেন? ও তো সুখী দিতে পারে না, ও তো ওরে ভালোই বাসতে পারে না, ঠিক মতো টাইমই দিতে পারে না, এই জন্য তো ওর বয়ফ্রেন্ড আমার কাছে আসছে। আমার কাছে একটু ভালোবাসা পায়, আমার কথা তার ভালো লাগে।
এ বারো বাতারি মেয়ে,
আচ্ছা থাকেন, দাঁড়ান।
তুই বারো বাতারি, আমি বারো
আচ্ছা এই আপু
বারো বাতারি মাইয়া।
বাতারি, তুই বারো বাতারি।
দাঁড়ান। আচ্ছা বাংলাদেশের সমস্ত ছেলের সুখ দেওয়ার দায়িত্ব কি আপনি নিয়েছেন নাকি একা?
তাই তো মনে হয় ভাই।
না, আমি তো সমস্ত ছেলের তো সুখ দেওয়ার দায়িত্ব নেই নাই।
তাহলে আপনি অন্যজনের বয়ফ্রেন্ডের সুখ দেওয়ার দায়িত্ব নেবেন কেন?
ওরও আমারে ভালো লাগে, আমারও ওরে ভালো লাগছে, তাই আমরা দুইজন যদি এক হই, এতে এর জ্বলতাছে কেন? এর কি ঘরের জামাই লাগে যার জ্বলতাছে?
তোরে যদি সুমনের সাথে পাই তোরে কিন্তু আমি সাইজ করে দিমু।
তোর চুলের মুঠিটা আমি ছিড়ুম।
ও আচ্ছা, আপনার বয়ফ্রেন্ডের নাম কি সুমন না? আচ্ছা শুনেন, গ্যাঞ্জাম করবেন না, গ্যাঞ্জাম করলে সমস্যা আছে, রাস্তাঘাটে মানুষজন খারাপ বলবে। আচ্ছা, আপনারা তাহলে কয় ভাই বোন?
এক বোন দুই ভাই।
এক বোন দুই ভাই। তাহলে আপনি, ও আপনি তো যত বোন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনা।
আর আপনার?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী আর পাবনা। ছেলেটা কি করে? ছেলেটা ও কত সুন্দর দেখতে।
আর ছেলেটা কালো বুঝছেন, একদম নিগ্রো মতো দেখা যায়, কিন্তু ওরা আমি ভালোবাসি শুধু মন দিয়া।
দেখছেন, নিগ্রোদের মতন দেখা যায়, কিন্তু ভালোবাসে মন দিয়ে। এর মানে কি? ওর টাকা দেখেই ভালোবাসছে।
সবসময় শুনি সবাই নাকি সুন্দরের পূজারি, কিন্তু আপনি একটা নেকড়ের মতো ছেলে কিভাবে ভালোবাসলেন?
আমি ভালোবাসছি, ওর একটা মন ছিল, ওই মনটা দেখে আমি ওরে ভালোবাসছি, ও আমাকে অনেক ভালোবাসা দিছে।
কিভাবে তার আচ্ছা, তার মনটা কিভাবে? সে তো আপনার ছেড়ে আরেকজনের হাতে চলে গেছে, তার মন পাইলেন কিভাবে?
এখন এই যে বারো বাতারি মেয়েরা ওই যে কি যেন দেখায়, এই যে ভিডিও কলে অডিও কলে কি যেন দেখায়, এই কারণে মনে করেন প্রেমে পড়ে গেছে, বুঝেন নাই?
আচ্ছা, বুঝতে পারছি।
মুখ সামাল দিয়ে কথা কবি, বেয়াদব মহিলা।
হ্যাঁ থাক, এগুলা ঝগড়াঝাটি করবেন না, আপনারা তার বয়ফ্রেন্ডের সঙ্গে ডিসকাস করেন কার সঙ্গে রিলেশন রাখবে, এগুলো নিয়ে কখনো
রিলেশন না ভাই, ওর হাত পাও আমি মনে করেন কেচি কেচি করবো।
তোর হাত পা আমি কাটবো, বুঝছিস? আমার গায়ে একজন চুল পরিমাণে হাত দিয়ে দেখিস তুই।
ওই চুল পরিমাণ হাত দিব।
ওই
গ্যাঞ্জাম করবেন না, গ্যাঞ্জাম করবেন না, এখানে গ্যাঞ্জাম করবেন না, দাঁড়ান।
ওই।
আবার দাঁড়ান না, গ্যাঞ্জাম করবেন না, এখানে মারামারি করা ঠিক না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতেছেন এখানে দুটি মেয়ে তার একটি বয়ফ্রেন্ড নিয়ে অনেক গ্যাঞ্জামের মধ্যে পড়ে গেছে। আসলে মানে জানি না ছেলেটা কেমন, যেহেতু দুইটা মেয়ে রিলেশন করে অবশ্যই ছেলেটা মানে ভালো না। আপনারা এই সমস্ত কাজ করবেন না, এই সমস্ত কাজ থেকে দূরে থাকবেন।